আজকে আমরা শিখব দিনলিপি লেখার নিয়ম, কিভাবে লিখলে আমরা পরীক্ষাতে ফুল মার্ক পাবো, এটা একটা নিয়ম দেখব এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি দিনলিপি লেখার কিছু নিয়ম তোমাদেরকে শিখাবো যাতে তোমরা পরীক্ষায় পরিপূর্ণ নাম্বার পেতে পারো। দেখো, দিনলিপি লেখার নিয়ম। প্রথমে শিরোনাম লিখবা। প্রথমে কি লিখবা? শিরোনাম। ধরো কলেজ লাইফের প্রথম দিন, কলেজ জীবনের প্রথম দিন লিখলা। তো তোমরা কি করবা, শুরুতে একটা শিরোনাম দিবা যে কলেজ জীবনের প্রথম দিন। তবে আমরা এই নিয়মগুলোর শেষে একটা দিনলিপি তোমাদেরকে লিখে দেখাবো ইনশাল্লাহ। 2 নম্বরটা খেয়াল করো, শুরুতে সেই দিনের তারিখ, বার, সময়, স্থান উল্লেখ করতে হবে। মানে যেই দিন তোমার ঘটনাটা ঘটেছে, কলেজ লাইফের প্রথম দিন, ওই দিনের তারিখটা লিখবা। অনেকেই করে যেই দিন পরীক্ষার দেয় ওই দিনের তারিখটাই লিখে দিয়ে আসে, তাহলে কিন্তু ভুল হবে। যেই দিন ঘটনাটা ঘটেছে ওই দিন তারিখটা তোমরা ওখানে বসাবা। এরপরে দেখো, একটি পুরো দিনের সম্ভাব্য ঘটনাবলী মনে গুছিয়ে নিতে হবে। মানে যেই দিন তোমার ঘটনাটা ঘটেছে ওই দিনের কি কি ঘটেছে এটা আগে তোমরা মনে একটু গুছিয়ে নিবা, সাজাবা মনে। এরপরে 4 নম্বর খেয়াল করো যে কেবল উল্লেখযোগ্য ঘটনাগুলি নির্বাচন করতে হবে। উল্লেখযোগ্য ঘটনা যেগুলো উল্লেখ করার মতো, যেগুলো তুমি নিয়মিত করো, যেমন সকালে ব্রাশ করলা, এরপর পোশাক পরিধান করলা, এগুলো দেওয়ার দরকার নেই। তুমি কলেজ জীবনে প্রথম দিন গিয়ে কি কি তোমার নতুন অনুভূতি হলো এগুলো তুমি শেয়ার করবা, উল্লেখ করবা। বা যে ঘটনা সম্পর্কে তুমি লিখতেছো ওই দিনে উল্লেখ করার মতো কিছু ঘটনাবলী তুমি ওখানে লিখবা। 5 নম্বর হচ্ছে যে দিনলিপিতে একটি দিনের ঘটনাবলী উল্লেখ করতে হবে বা উল্লেখ থাকবে। তো তোমরা যেই দিন দিনলিপিটা লিখবা একটি দিনের, একদিনের দিনলিপি, তোমরা আবার 2 দিন 3 দিন এরকম দিনলিপি লিখবা না। দিনলিপি লিখবা যে যেই দিন ঘটনা ঘটছে ওই দিনের দিনলিপি, বুঝতে পেরেছ? এরপরে খেয়াল করো, ঘটনাক্রমে অতীতের ঘটনা আসতে পারে, তবে অতীত দিয়ে শুরু করা যাবে না। ঘটনাক্রমে মানে তোমার অতীত আসতে পারে, তবে অতীত দিয়ে শুরু করবে না, শুরুতেই অতীত দিয়ে শুরু করবে না, মাঝখানে অতীত শুরু করতে, মাঝখানে অতীত দিতে পারো, কিন্তু শুরুতে তোমরা অতীত দিয়ে শুরু করবে না। এরপরে দিনলিপি চলিত ভাষায় লিখবে, মানে আমরা যে বর্তমানে কথা বলি চলিত ভাষায়, যে ভাষায় তোমরা কথা বলো ওই ভাষায় লিখবা। আবার তোমরা নিজেদের আঞ্চলিক ভাষায় লিখবা না, মানে সাধারণ ভাষায় তোমরা লিখবা, চলিত ভাষায় লিখবা, সাধু ভাষায় লিখবা না। এরপরে খেয়াল করো, দিনলিপি এক প্যারায় লেখা ভালো, তবে একাধিক প্যারা করা যাবে। দিনলিপি এক প্যারায় লিখতে পারো, তবে একাধিক প্যারা করা যাবে। এখন কথা হচ্ছে আমরা কয় পৃষ্ঠা লিখব? 2 থেকে 2.5 পেজ লিখলে আমাদেরকে ফুল নাম্বার দিবে আশা করি।
কলেজ জীবনের প্রথম দিন, এটা একটু গুরুত্বপূর্ণ দিনলিপি, এটা পরীক্ষা অনেক সময় আসে। দেখো, প্রথমে আমরা শিরোনাম দিয়েছি, এরপরে খেয়াল করো এখানে আমরা তারিখ দিয়েছি 20 জুন 2024 রবিবার। তারিখটা আমরা দিয়েছি 12 দিয়েছি। এরপর সময় দেখো রাত 11টা 20 মিনিট। তোমরা সময়টা রাতের সময় দিবা, কারণ তোমরা তো সারা দিন ঘটনাগুলো ঘটবে, এরপর রাত্রে এসেই তো তোমরা লিখবা। তাহলে তোমরা কী করবা, রাতের সময়টা উল্লেখ করবা। আমি এখানে দিয়েছি 11টা 20 মিনিট, তোমরা দিতে পারো। এরপর স্থান লিখবা মোহাম্মদপুর, ঢাকা, তোমরা যে কোনো স্থান দিতে পারো। এরপরে দেখো, স্কুল জীবনে আমার স্বপ্ন ছিল কবে কলেজে ভর্তি হব, কবে কলেজে ক্লাস করব। সেই সুযোগ এলো আজকে। আজ আমার কলেজ জীবনের প্রথম দিন। সকালটা একটু ভিন্ন রকম অনুভূতি দিয়ে শুরু হলো। মনে এক ধরনের উত্তেজনা আর একটু ভয়ও ছিল। নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছু যেন এক অজানা দুনিয়া। সকাল 8টায় কলেজ শুরু। আমি যথাসময়ে প্রস্তুতি হয়ে বের হলাম। গেট দিয়ে ঢুকতেই কলেজের পরিবেশ একদম মন কেড়ে নিল। চারপাশে বড় বড় গাছ, খোলা জায়গা আর শিক্ষার্থীদের ব্যস্ত চলাফেরা, সব মিলিয়ে একদম নতুন একটা অভিজ্ঞতা। প্রথম ক্লাস ছিল বাংলার। ক্লাসে ঢুকে দেখি সবাই অপরিচিত, কিন্তু শিক্ষক মজার মানুষ। তিনি পরিচিত পর্বের মধ্যে দিয়ে আমাদের সবার মাঝে বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করলেন। ধীরে ধীরে আমার ভয়টা কেটে গেল। ক্যাম্পাসে দুপুরে বিরতিতে কিছু নতুন বন্ধু হলো। আমরা সবাই মিলে ক্যান্টিনে গিয়ে গল্প করলাম। কেউ এসেছিল দূরের গ্রাম থেকে, কেউ বা পাশের শহর থেকে। সবার স্বপ্ন ভিন্ন, কিন্তু উৎসাহ একটাই, জীবনে কিছু করে দেখানোর। দিনের শেষে ক্লাস ছিল ইংরেজির। স্যার আমাদের বললেন, কলেজ জীবনের দুটি বছর খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই 2 বছর ভালোভাবে পরিশ্রম করতে পারো, তাহলে তোমাদের জীবনের সমস্ত ঘাটতি পূরণ হয়ে যাবে। কলেজ জীবন শুধু পড়াশোনার নয়, এখানে তোমরা জীবন সম্পর্কে অনেক কিছু শিখবে, নিজের দায়িত্ব নিতে শিখবে। কথাটা খুব মনে ধরলো। বাড়ি ফিরে ভাবলাম, আজকের দিনটা আমার জীবনের স্মরণীয় দিনগুলোর একটি। এই নতুন যাত্রা হয়তো সহজ হবে না, কিন্তু এই স্মৃতিগুলো আমাকে অনুপ্রেরণা দিবে এগিয়ে যেতে। আশা করি তোমরা দিনলিপি বুঝতে পেরেছো যে কীভাবে লিখবা। একটু নিয়মগুলো খেয়াল করবা, তাহলে তোমরা ভালোভাবে সুন্দরভাবে দিনলিপি লিখতে পারবা।